আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি তোমাদেরকে গত ক্লাসে পদার্থবিজ্ঞান ষষ্ঠ অধ্যায়ের প্রসরণ নিয়ে আলোচনা করেছিলাম। প্রসরণ সহগের সাথে আরেকটু বিষয় আলোচনা করতে চাই যে আমাদের যে প্রসরণ সহগ দেখেছিলাম আমরা, দৈর্ঘ্য প্রসরণ সহগ দেখেছিলাম আমরা, দৈর্ঘ্য প্রসরণ সহগ দেখেছিলাম যে আমাদের একক দৈর্ঘ্যের কোনো বস্তুর তাপমাত্রা এক একক বৃদ্ধিতে যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পায় সেটাকে আমরা বলেছিলাম হচ্ছে দৈর্ঘ্য প্রসরণ সহগ। আর ক্ষেত্রফল প্রসরণ সহগ বলেছিলাম কি, যে একক ক্ষেত্রফলের কোনো বস্তুর তাপমাত্রায় এক একক বৃদ্ধিতে যে পরিমাণ ক্ষেত্রফল বৃদ্ধি পায় সেটাকে আমরা বলেছিলাম হচ্ছে ক্ষেত্র প্রসরণ সহগ। আরেকটা দেখেছিলাম কি, গামা আয়তন প্রসরণ, যে একক আয়তনের কোনো বস্তুর তাপমাত্রা এক একক বৃদ্ধিতে যে পরিমাণ আমাদের আয়তন বৃদ্ধি পায় সেটাকে আমরা বলেছিলাম হচ্ছে আয়তন প্রসরণ সহগ। অর্থাৎ আলফা, বিটা, গামা এই তিনটা জিনিস আমরা গত ক্লাসে শিখেছিলাম। তোমাদের অঙ্ক করার কথা ছিল, তোমাদের যদি কোনো অঙ্কে বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে বলতে পারো, অবশ্যই আমি তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমাদের এই যে আলফা, বিটা এবং গামা, ঠিক আছে, আলফা, বিটা, গামা, এই আলফা, বিটা এবং গামা দৈর্ঘ্য প্রসরণ সহগ এবং ক্ষেত্র প্রসরণ সহগ এবং আয়তন প্রসরণ সহগের মধ্যে সম্পর্ক হচ্ছে কি, বিটার সাথে সম্পর্ক হচ্ছে 2 আলফা, অর্থাৎ দৈর্ঘ্য প্রসরণ সহগের দ্বিগুণ সমান হচ্ছে ক্ষেত্র প্রসরণ সহগ। আর আয়তন প্রসরণ সহগের সাথে সম্পর্ক হচ্ছে 3 গুণ, অর্থাৎ দৈর্ঘ্য প্রসরণ সহগের 3 গুণ হচ্ছে আমার আয়তন প্রসরণ সহগ, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু ফাঁকা রাখছি, এখান থেকে আমি একটা লাইন করে নেব, তাই যে আলফা সমান সমান আমি কি লিখতে পারি বিটা বাই 2, আর এখানে আমি গামা সমান, আমরা এখানে আলফা সমান সমান কি লিখতে পারি যে গামা বাই 3, ঠিক আছে। লিখতে পারি আলফা সমান সমান বিটা বাই 2 এবং গামা বাই 3। তো এইটাকে একটা সমীকরণ আকারে বা সুন্দর করে রূপ দেওয়া যায়, সেটা কিভাবে, আমরা এখানে যদি 6 গুণ করি, আমি যদি 6 গুণ করি তাহলে 6 আলফা, ঠিক আছে, আর এখানে আমার কি হবে 6-এর সাথে 2 কাটাকাটি হয়ে হবে হচ্ছে 3 বিটা, আর এখানে 6 আর গামা কাটাকাটি হয়ে হবে হচ্ছে 2 গামা, অর্থাৎ 6 গুণ করে আমরা কি লিখতে পারি 6 গুণ করে, অর্থাৎ আমাদের 6 আলফা সমান সমান 3 বিটা সমান সমান 2 গামা, আমরা এরকম একটা সমীকরণ আমরা কিন্তু দাঁড় করাতে পারি। আমি কি বোঝাতে সক্ষম হলাম? আমাদের মূল যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে বিটা সমান সমান 2 আলফা আর গামা সমান সমান 3 আলফা, এটা কিন্তু আমাদের সব মানে মূল জিনিস, ঠিক আছে। তো ওখান থেকে আমরা একটুখানি ঘাটাঘাটি করে আমরা এটা লিখতে পারি 6 আলফা সমান 3 বিটা সমান সমান 2 গামা, এটা আমাদের এমসিকিউতে কিন্তু আসে, ঠিক আছে। কিভাবে আমরা মানে লিখতে পারি এটা একটু মাথায় রাখলে, এটা মুখস্থ না থাকলেও সমস্যা নেই, আমরা ওখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে আমরা প্রসরণ সহগের সাথে আমরা যে এই যে একটা প্রসরণ সহগের সাথে আরেকটা প্রসরণ সহগের যে সম্পর্ক সেটা কিন্তু আমরা শিখলাম, ঠিক আছে। এখন আমি তোমাদেরকে একটা অঙ্ক দিব, সে অঙ্কটা তোমরা শেখার চেষ্টা করো। তাহলে দেখো তোমাদেরকে একটা অঙ্ক দিলাম যে 5 মিটার কিউব আয়তনের কোনো বস্তুর 5% আয়তন বৃদ্ধির জন্য তাপমাত্রা কি পরিমাণ বৃদ্ধি করতে হবে। এখানে দেওয়া আছে কি আলফা অর্থাৎ দৈর্ঘ্য প্রসরণ সহগ দেওয়া আছে 2.4 into 10 to the power -5 per Kelvin. তাহলে তোমাদেরকে বের করতে হবে কিন্তু আয়তন প্রসরণ সহগের মাধ্যমে কি পরিমাণ 5% আয়তন বৃদ্ধির জন্য কি পরিমাণ তাপের পরিবর্তন করতে হবে, অর্থাৎ তাপমাত্রা কত ছিল সেখান থেকে কত হয়েছে, এটার পার্থক্য অর্থাৎ বিয়োগফল অর্থাৎ কতটুকু বাড়াতে হবে সেটা কিন্তু তোমাকে বের করতে হবে, ঠিক আছে। তো যেহেতু এটা আয়তন নিয়ে আমাদের কার্যক্রম, তাই আমরা কিন্তু আয়তন প্রসরণ সহগের যে সূত্র সেটা আমরা লিখবো, অর্থাৎ V2 minus V1 divide V1 T2 minus T1। কিন্তু আমাদের বের করতে হবে কোনটা, আমাদের বের করতে হবে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি বললে আমরা T2 minus T1 এর মান বের করব। এখন আসো আমাদের V1 দেওয়া আছে কত, আমাদের V1 দেওয়া আছে কিন্তু হচ্ছে তোমার 5 মিটার কিউব। তাহলে আমাদের V2 minus V1 এর মান কত, অর্থাৎ এখানে আমাদের আয়তন বৃদ্ধি অর্থাৎ 5% আয়তন বৃদ্ধির জন্য, অর্থাৎ আয়তন বৃদ্ধি হবে কত, V2 minus V1 এর মান হবে কি 5%। তাহলে এটা কিভাবে আমাদের অর্থাৎ আমাদের যে আদি আয়তন সেই V1 এর 5%, ঠিক আছে কিনা আমি বোঝাতে পারলাম? আমাদের এটা কিন্তু ভালো করে লেখা শিখতে হবে, বুঝতে হবে আমাদের। অর্থাৎ 100 মিটারে আমাদের যদি 100 মিটার কিউব আয়তনে যদি আমাদের 5 মিটার কিউব বৃদ্ধি পায় তাহলে আমাদের 5 মিটারে কত হবে সেটা আমাদেরকে এভাবে বের করতে হবে। হ্যাঁ, ঐকিক নিয়ম এটা করা যায়, বাট আমরা এখন আর ঐকিক নিয়ম লিখবো না। আমরা এখানে লিখতেছি কি 5 গুণ 5 এর 100, 5 বাই 100, অর্থাৎ 5% উঠালে 5 বাই 100 হয়। তাহলে আমরা কি পেলাম যে হচ্ছে 25, 5 5 25 বাই 100, তার মানে হচ্ছে 0.25 মিটার কিউব, অর্থাৎ আমাদের 0.25 মিটার কিউব আয়তন বৃদ্ধি হবে। এর জন্য আমাদের কি পরিমাণ তাপের পরিবর্তন হবে সেটা কিন্তু আমাদেরকে বের করতে হবে। পাশাপাশি আরো একটা জিনিস বলবো যে আমাদের এখানে কিন্তু দেওয়া আছে কি, আমাদের এখানে দেওয়া আছে কিন্তু দৈর্ঘ্য প্রসরণ সহগ। তাহলে আমাদের কিন্তু দৈর্ঘ্য প্রসরণ সহগ থেকে কিন্তু আমাদের আয়তন প্রসরণ সহগ যেটা আছে, হ্যাঁ আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি গামা সমান সমান 3 আলফা, অর্থাৎ আমরা এখান থেকে কিন্তু গামার মানটা আমাদের বের করে নিতে হবে। তোমরা কি বুঝতে পারছো? অবশ্যই আমাকে ক্যালকুলেশন করে এটা ক্যালকুলেশন করলে যেটা হয় সেটা আমরা মানটা বসাই দেবো। এখন আসি আমরা এখন আমাদের গামা সমান সমান V minus V2 minus V1 divide V1 into T2 minus T1। আমরা এখান থেকে মান বের করবো কার? T2 minus T1। তাহলে আমরা এটা যদি এপাশে নিয়ে আসি তাহলে T2 minus T1, আর এটা এর সাথে ওইখানে চলে গেল, অর্থাৎ কোনাকোনি আমরা কৌণিকভাবে আমরা প্রতিস্থাপন করলাম। তাহলে T1-এর জায়গায় T2 minus T1-এর জায়গায় এটাকে পাঠিয়ে দিলাম, ওটাকে এখানে নিয়ে আসলাম। তাহলে V2 minus V1, V2 minus V1 divide V1, আর এখানে আমাদের আসতেছে কি, আমাদের আসতেছে হচ্ছে গামা। তাহলে V2 minus V1-এর মান কত পেয়েছি আমরা? 0.25, আর V1-এর মান কত ছিল আমাদের 5 ইন্টু গামার মান কত আছে আমাদের 3 গুণ 2.4 into 10 to the power minus 5। অর্থাৎ ক্যালকুলেশন করলে যেটা আসে সেটাই হচ্ছে আমাদের তাপমাত্রার বৃদ্ধি বা তাপমাত্রার পরিবর্তন। অর্থাৎ এই পরিমাণ তাপের পরিবর্তনের কারণে আমাদের কি হবে, আয়তন 5% বৃদ্ধি পাবে। এটা ক্যালকুলেশন করে তোমরা বলো তোমাদের তাপমাত্রা কত আসছে, ঠিক আছে? তো এরকম আরও অঙ্ক কিন্তু তোমাদের বইতে আছে, তোমরা এরকম বেশ কিছু অঙ্ক এই রিলেটেড তোমরা করো। এই রিলেটেড অঙ্ক যেগুলো আছে তোমরা আয়তন প্রসরণ সহগ, ক্ষেত্র প্রসরণ সহগ দিয়ে, দৈর্ঘ্য প্রসরণ সহগ দিয়ে বেশ বিভিন্ন আইটেমের অঙ্ক আছে, তোমরা বাসায় প্র্যাকটিস করো এবং সমস্যা হলে আমাকে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর অ্যান্সারটা কত আসছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, আমি নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে আপেক্ষিক তাপ, তাপ ধারণ ক্ষমতা এবং ক্যালোরিমিতির বিষয়গুলা নিয়ে আস্তে আস্তে করে আমরা আলোচনা করব। অল্প অল্প করে শিখব, ভালোভাবে শিখব, ঠিক আছে? তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, শেয়ারগুলো আমার অনুপ্রেরণা যোগাবে, এজন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।